সৌমিত্র চট্টোপাধ্যায়ের অন্যতম শেষ সিনেমা হারায়ে খুঁজি তারে আর পাঁচটা প্রেম কাহিনীর থেকে কিছুটা হলেও আলাদা, তবে সিনেমাটা মূলত নারী কেন্দ্রিক। তাই আটই মার্চ সিনেমাটা মুক্তি পেল বিভিন্ন হলে। এছাড়াও একটা নারী কিভাবে নিজের অদম্য লড়াইয়ের জোরে সিঙ্গেল মাদার হয়ে ওঠে সেই নিয়ে এই গল্প। টান টান কাহিনী আর জোরালো সংলাপ দর্শককে শেষ অবধি বসিয়ে রাখে তাদের আসনে। নিজের লেখা মূল কাহিনী নিয়ে ছবিটি পরিচালনা করেছেন সমর কুমার রায়, আর এ কাজে তাকে যোগ্য সঙ্গত করেছেন চিত্রনাট্য ও সংলাপ রচয়িতা লোপামুদ্রা ভট্টাচার্য। দুই বন্ধু নীলার্ভ ও আবির থিয়েটার গ্রুপের অভিনেতা। তাদের দলের নতুন প্রযোজনার জন্য দলে এসে যোগদান করে আবিরের বাল্যবন্ধু শ্রীপর্ণা।
হারায়ে খুঁজি তারে এই কাহিনী চিত্রে অভিনয় করছেন চন্দ্রনী মুখোপাধ্যায়, সপ্তর্ষি রায়, সান্ত্বনা বসু, বিশ্বজিৎ চক্রবর্তী, দেবলীনা কুমার এবং আমাদের সাথে ছিলেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় সৌমিত্র চট্টোপাধ্যায়।
এটা মূলত একটা সিঙ্গল মাদারের লড়াইয়ের গল্প।
এই সিনেমার মুখ্য চরিত্র সেটা নারী চরিত্র দেবলীনা কুমার করেছেন এবং দুটো পুরুষ চরিত্র রয়েছে, একটা করেছে সপ্তর্ষি আর একটা করেছে আমি। আর সমর স্যার খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছেন আমাদের সবাইকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করার।
অভিজ্ঞতা খুবই ভালো। এই মুভি যেই বার্তা দিতে চাইছে, সামাজিক বার্তা, সেটা সমস্ত ধরনের দর্শকদের জন্যই, মানে সমস্ত জেনারেশনের দর্শকদের আমার মনে হয় এই মুভিটা দেখা উচিত।
আগলে রেখেছি তোমাকে সেদিন সকাল দুপুর সাঁঝে,
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ।
খুব ভালোবাসিস না রে?
তা বাসি।
দাদু, এই হচ্ছে শ্রী।
তোমাদের এসব মিডিওকার মিডল ক্লাস ফ্যামিলির ড্রামাবাজি আমার খুব ভালো জানা আছে।
আমার দাদু ভাইয়ের পছন্দ কিন্তু খুব ভালো।
পুরস্কার যেটা দেব সেটা কি অ্যাকসেপ্টেড হবে?
মানে
ব্যাপারটা হলোই অনেকটা কাবাব মে হাড্ডির মতো।
কি হয়েছে দাদু ভাই?
এই এক মিনিট এক মিনিট, তুই তো একতরফা বলে যাচ্ছিস।
আজকে দেখো বদলে গেছে তোমার আমার পথ।
ন্যাকামি হচ্ছে না? আমার বন্ধুর সর্বনাশ করে পালিয়ে গিয়ে এতদিন পরে সে ন্যাকামি হচ্ছে।
আমার প্রাণের পরে
নমস্কার, সমর কুমার রায় পরিচালিত হারায়ে খুঁজি তারে মুভিটা আজ নজরুল তীর্থতে মুক্তি পেল। অসাধারণ একটা মুভি তৈরি হয়েছে।
খুব ভালো লেগেছে। গল্পের প্লট খুবই সুন্দর এবং নামের সঙ্গে খুব ভীষণভাবে জাস্টিফাইড।
দারুণ মুভি, ভীষণ সুন্দর, এন্ডিংটা তো অসাধারণ, সমর্থ অসাধারণ কাজ করেছে।
ভালো লেগেছে মুভিটা, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে আর গানগুলো খুবই সুন্দর।
সিনেমাটা
দেখার মতো গানগুলো আছে তো খুব ভালো,
প্রত্যেকের অভিনয় ভালো।
খুবই ভালো লেগেছে বইটা এবং সবাইকে নিয়ে দেখার মতো খুবই সুন্দর, পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে।